একজন ব্যক্তি যার ছেলে সন্তান নেই দুইজন মেয়ে তিনি তার তিন বিঘা সম্পত্তির এক বিঘা ওনার মেয়ের নামে জীবিত অবস্থায় লিখে দিতে চাচ্ছেন হাদিয়া স্বরূপ এটা কি মেয়ে যারা রয়েছে তাদের সবাইকে যদি দেয় সমানভাবে ভাবে তাহলে জায়জ রয়েছে মেয়েদের ক্ষেত্রে একজনকে দিল একজনকে দিল না কাউকে দিল কাউকে দিল না ছেলে মেয়েদের ক্ষেত্রে এটা যদি করে তো এটা হারাম এই ক্ষেত্রে হচ্ছে হাদিস রবিশালাম ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো এবং ওয়া দিলু বাইনা দেখুন তোমাদের ছেলে মেয়েদের মাঝে সুবিচার করো এ কথা বলেননি যে তোমরা সুবিচার করো বা সমান করে দাও তোমার ওআরএসের উত্তরাধিকারীদের মাঝে এর জন্য মেয়ে আছে মেয়েদেরকে কিছুটা লিখিয়ে দিল সুস্থ অবস্থায় যদি দেয় তো যায় রয়েছে কিন্তু মৃত্যু সজ্জায় খুব অসুস্থ এখন মরে যাবে উদ্দেশ্য হচ্ছে তাড়াতাড়ি করে লিখে দেওয়া যাতে করে অন্য উত্তরাধিকারী ও আর বঞ্চিত করে নিয়ত খারাপ সেই জন্য অলামার বসে জায়জ সুস্থ অবস্থায় নিজের ধন সম্পদ সবটাই কেউ দান করতে পারে অসুবিধা নেই আল্লাহ যদি ভরসা থাকে সুস্থ অবস্থায় যেই ব্যক্তির ধন সম্পদ আছে তার সেটা তার ছেলে মেয়েদের না সুতরাং তার ছেলে মেয়েদের এই কোনো অধিকার নেই যে আমাদের জন্য রাখতেই হবে যদি রাখে তার এসান। আর যদি মনে করি আল্লাহর সন্তুষ্ট সব দান করে দেব মসজিদে অবকার সিদ্দিকা রাজি আল্লাহ তাল্লাহ দান করেছেন সেদিন দান করেছেন না সুস্থ অবস্থায় সবই দান করেছেন ওমর তালান আল্লাহ তাল্লাহ অর্ধেক দান করেছেন ওসিয়তের ক্ষেত্রে এক তৃতীয় অংশ কিন্তু এমনি দান করার ক্ষেত্রে কারও যদি আল্লাহ ভরসাতে কালকে কি খাবো না খাবো জানি না আজকে রাত্রে কি খাবো না খাবো আমার ওর সব চিন্তা নেই আমার কাছে যা আছে সব দান করে দেবো যাই কিন্তু ছেলে মেয়েদের জন্য রাখাটা উত্তম কিছু রাখেন আর কিছু দান করেন সবই দান করে দেন না এটা হলে আমারা বলেছে উত্তম শুধু কিন্তু ফরজ নয় যে ছেলে মেয়ে স্ত্রী আছে তাদের জন্য রাখতে হবে হ্যাঁ তাদের জন্য ভিটে মাটি যেখানে বাড়ি বাড়ি ঘরটা রাখতে হবে সেখানে বসবাস করবে তাদের বাড়ি থেকে তো বের দিতে পারবেন না আপনি তাদেরকে তো বাড়ি দিতে হবে আপনার ওপর ঘরের পোষণ রয়েছে নাফাকা এবং কেসুয়া তাদের মাসিক যে খরচ রয়েছে এবং বাসা বাসা দিতে হবে বাকি জমি জায়গায় অন্য ধন সম্পদ আছে যদি মনে করে আমি সুস্থ অবস্থায় সব দান করে দেবো সব কারো মাঝে বিতরণ করে দেব আর সব খরচ করে দেবো যাই চলেছে বাবাকে ছেলেমেয়েরা খরচ ছেলে খরচ দেয়নি বাবা যা কিছু ধন সম্পদ করেছিল জমি জায়গা সব বিক্রি করে করে খাচ্ছে সব খেয়ে নিতে পারে সমস্ত খেয়ে শেষ করতে পারে অনেকে মনে করে যে আমি না খেয়ে মরে কিন্তু জমি জাগে বিক্রি করবো না আপনি আপনার জন্য করেছেন আপনি বিক্রি করেন খান এই মাসে অনেকে খেয়াল করেন দ্বারস্থ হয়ে বসে থাকে আশা করে বসে থাকে ছেলে দেবে তো খাবো হ্যাঁ মেয়ে যদি দেয় জামাই দেয় তাহলে খাবো না আপনি আপনার জমি বিক্রি করে খান আপনি রোজগার করেছেন আপনার জন্য আগে আগে আপনি খাবেন এক টাকা জমি থাকে আগে আপনি খাবেন তারপরে দ্বিতীয় দৃঢ় দেনার যেটা হবে সেটা আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে যাবে তো সুস্থ অবস্থায় যদি জমি জায়গার ধন সম্পদের কিছু অংশ মেয়েদের লিখে দিয়ে দেয় তো জায়েজ রয়েছে কিন্তু সবই দেবে না সমস্ত তিন বিঘা আছে তিন বিঘে লিখে দিয়ে দিল তাহলে নিঃসন্দেহে অসৎ উদ্দেশ্য যে আমি আমার ভাই ভাতি যাদেরকে কিছু দেব না তাদেরকে বঞ্চিত করবো এটি জায়জ নাই অল্লাহ তালা আলম